Welcome friends, Instant_rannaghor থেকে সোমা বলছি। আজকে নিয়ে এসেছি হচ্ছে chicken Kosha. চিকেন কষাটা কিন্তু আজকে একদম অন্যরকমভাবে বানাবো। এইভাবে করে দেখবে খুব চটজলদিও হয়ে যায়, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়, একদম মাটনের মতোই লাগে খেতে। দেখতে থাকো তোমরা, ভালো লাগবে অবশ্যই। ভালো লাগলে কিন্তু বেল আইকনটা একটু প্রেস করে দিও নতুন যারা আছো। আর বন্ধুরা যারা আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নিয়ে নিয়েছি হচ্ছে চিকেন, আর তার সাথে নেব একটা পেস্ট, সেটা হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা। পেঁয়াজ দেবো হচ্ছে, পেঁয়াজের পরিমাণটা থাকবে একটা পেঁয়াজ, তার সাথে নেব রসুনটা কিন্তু 10 কোয়া মতো নিতে হবে, তাহলে রসুনটা বেশি থাকলে একটা টেস্টটাও দারুণ হবে। নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। তারপরে 15 মিনিটের মতো ম্যারিনেট করে রাখতে হবে। দিয়ে দিলাম দারচিনি আর লবঙ্গ ফোড়ন, তার সাথে তেজপাতা। আর দিয়ে দিচ্ছি হচ্ছে একটা আধখানা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই পেঁয়াজ আর আলু একসাথে কিন্তু আমি ভেজে নেব। একটু ভাজা পেঁয়াজ দিলে খেতেও কিন্তু চিকেন খুবই ভালো লাগে, আলাদা করে ভাজার দরকার নেই। পেঁয়াজ আর আলু একসাথে ভেজে নেবে, তাহলে কিন্তু অনেক চটজলদি রান্নাও হয়ে যাবে, গ্যাসও সাশ্রয় হবে। দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে টমেটো দিয়ে দিলাম, দিয়ে চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছি সেটাও কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে সব একসাথে ভালো করে কষিয়ে নেব। দেখো যত ভালো কষাবে, যত টাইম নিয়ে, ততই কিন্তু এর খেতেও ভালো লাগবে, আর কিন্তু সেদ্ধও হয়ে যাবে তাড়াতাড়ি। দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে ভালো করে অনেকক্ষণ টাইম নিয়ে যদি ফোটাবে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। একটু নুন দিয়ে দিলাম, নুন হলুদ এটা তো মাস্ট, তার সাথে একটু গোলমরিচের গুঁড়ো আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবে, এতে কালারটাও ভালো আসবে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। নামিয়ে নিলাম, আর কিচ্ছু দেবে না এতে। এতেই কিন্তু পুরো একদম মাটনের মতোই খেতে লাগে। আর যখন ঝোলটা তুমি ফোটাবে তখন কিন্তু গ্যাসটা একটু কমিয়ে দেবে, তাহলে কিন্তু একদম মাটনকে হার মানায় এই চিকেন। Thank you.